বন্ধুগণ, আমার ভাইরা, দেখেন মার জন্য বাবার জন্য একটু দিলটা নরম হয় কিনা। এ বন্ধু, ওই যুবকটা হুজুরের ডাক দেয়, হুজুর গো, কয়েকদিন যেতে না যেতে আমার মা বাবা আমার বিবিকে মেনে নিল, কিন্তু নবী গো, এ মুসলমান ভাইরা রে, এবার যুবকটা কান্দে আর বলে, হুজুর গো, কেমনে আমি আপনার সামনে আমার দুঃখটা প্রকাশ করব? এক বছরের মাথায় আমার দরদের বাবা আল্লাহর ডাকে সাড়া দিয়া কবরে ঘুমায় গেল। আমার বাবা যখন ইন্তেকাল করল গো, আমার বাবাকে দাফন করার পর কয়েকদিন যেতে না যেতেই আমার ফ্যামিলি কেমনে চলবে, কেমনে ভরণ পোষণ করব? বাপের টাকায় চলতাম, বাপ কামাই কইরা দিত, সেই টাকা দিয়ে সংসার চালাইতাম হুজুর গো। ও হুজুর, কয়েকদিন যেতে না যেতে আমি এখন কি করব? সংসার তো কোনোভাবে চলে না। আমি যেহেতু বিজ্ঞান কলেজের ছাত্র, আমার একটু কোয়ালিফিকেশন আছে, আমার কিছু সার্টিফিকেট আছে, সেই সার্টিফিকেট নিয়ে আমি কিছু জবের জন্য, কিছু চাকরির জন্য অ্যাপ্লাই করলাম। আল্লাহর কি রহমত, আল্লাহর কি বরকত, আমার একটা চাকরি যখন হয়ে গেল, আমার মা বাবাকে নিয়ে, আমি আমার মাকে নিয়ে, বোনকে নিয়ে, আমার স্ত্রীকে নিয়ে আমি ভালোই চলতেছিলাম। কিন্তু হুজুর গো, কয়েকদিন যেতে না যেতে আমার বউটা আমার মার নামে বারবার আমার নামে কি শিকায়ত করতো, আমার মাকে দোষী বানাইতো। আমি আমার বউর কথায় কান লাগাইয়া একদিনের ঘটনা, আমি সন্তান, এত নিষ্ঠুর সন্তান, আমি আমার বউর কথায় কান লাগাইয়া আমি যখন আমার মার সামনে দাঁড়ায় গেলাম, আমার মার সামনে দাঁড়াইলাম, আমি আমার মাকে কিছু বলতেছি না। হঠাৎ করে আমার বিবি বলতেছে, তোমার মা কিন্তু বালা না, তোমার মা আমাকে আঘাত দিয়ে দিয়ে কথা বলে। ও হুজুর, আমার মা ডাক দিয়ে বলল, মা রে, আমিও তোমার মতো একটা মেয়ে, আমি তোমাকে কেমনে কই আঘাত দিয়ে কথা বলবো? না না না, তুমি আমার সন্তানের সামনে আমারে ছোট বানাইবা না। আমি যখন আমার বিবির একটা ধমক দিছি, আমার বিবি রাগান্বিত হইয়া একটা শাড়ি বা একটা ওড়না নিয়া করে চিৎকারি লাগাইয়া দিল। ও হুজুর গো, আমার বিবি ফাঁসি নিবে নিবে অবস্থা। আমার মা পিছন দিক দিয়ে ডাক দেয়া কয়, সন্তান রে, তোর বর কথায় কিন্তু, তোর বিবির কথায় কিন্তু আমি মারে বইলা যাবি না। ও হুজুর, আমার রাগকে আমি কন্ট্রোল করতে পারলাম না। ও হুজুর গো, আমি আমার মার গাল বরাবর আমার ডান হাত দ্বারা এত জোরে আমার মায়ের গালে আমি থাপড় মারলাম। ও হুজুর, আমার মা জমিনে চিথিয়া পড়ে গেল। ও হুজুর গো, শুধু তাই নয়, আমি হাঁটি হাঁটি পা পা কইরা যাইয়া আমার মার সামনে দাঁড়ায়া আমার এই ডান পা দিয়ে আমার মার পিঠে একটা লাথি মেরে দিলাম। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর একটু জোরে আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। এ বাজান রে, দেখো মা কি জিনিস, মা কি জিনিস। এবার এবার আমার বন্ধুগণ মা কাঁদতেছে আর বলতে যে সন্তান রে, কোন হাত দ্বারা আমি মার গালে তুমি থাপড় মারলা? এ বেটা তুই জানোস না, যখন তুই আল্লাহর রহমতে দুনিয়াতে আসলি রে বেটা, তোর হাতটা আমি কতবার না আমার মুখে দিয়া চুমা গিয়েছি। ও সন্তান রে, তোর হাতটা আমি মা না কত বারবার চুমা দিয়েছি, কেমনে কইরা হাত দ্বারা আমি মার গালে থাবুর মারলি? এ বন্ধু দেখেন, যারা মা হারাইছেন ওই মার জন্য দেখেন একটু চোখের পানি পড়ে কিনা। আজকের মাহফিল আল্লাহ কবুল কইরা নিবে। দেখেন মার জন্য এক ফোঁটা চোখের পানি ফলাইতে পারেন কিনা। এবার মা জমিনে শুইয়া বলতেছে, বেটারে কেমনে আমি মার গালে তুমি থাপড় মারলা? তোমার হাতটা আমি মা না কত বারবার মুখে লাগাইছি, গালে লাগাইছি, কত বারবার না চুমা খেয়েছি। এ সন্তান তুমি জানো না, জানো না তুমি কোন পা দিয়ে আমি মারে লাত্তি মারলা, আমি মার পিঠ বরাবর লাত্তি তুমি মেরে দিলা। ও সন্তান আমার, তোমার পাটা আমি মা তেল মালিশ করতে যাইয়া কত বারবার যে চুমা খাইছি, সন্তান তুমি জানো না। এ বন্ধু, তোমার যাদের বিবি আছে, যাদের ঘরে আল্লাহ সন্তান দিছে, তোমরা তাকে দেখবা তোমার বিবি যখন সন্তানদের তেল দিতে যায় কতবার বান্না হাতে চুমা খায়, পায়ে চুমা খায়। এবার মা জমিনে পয়রা কাঁদতেছে, হুজুরের সামনে যুবকটা কান্দে আর বলে, হুজুর গো, আমি আমার মাকে যখন লাথি মারলাম, আমার মা একটা চিৎকার দিচ্ছে, একটা চিৎকার দিয়া আমার মার হাত পা শক্ত হয়ে গেছে। আমি আবার মার সামনে যায় দেখলাম আমার মা আর কোনো কথা বলে না। আমার মার সামনে আমি বসে গেলাম। আমার বিবি এই দৃশ্য দেখিয়া ঘর থেকে বাইর হয়ে আসলো। আমার মার হাত আমার বিবি এরকম ডলা শুরু করে দিল। আমার বোন রুম থেকে বাইর হইয়া আমার মার হাত পা তেল দিয়া মালিশ করা শুরু করল। কিন্তু হুজুর, আমি আমার মা কি কতবার ডাকলাম, মা গো একটু ডাকে সাড়া দাও। ও হুজুর গো, আমার মা আর কোনো কথা বলে না, আমার মার হাত চলে না, পা চলে না। আমার মাকে আমি তাড়াতাড়ি কইরা সিরাজগঞ্জ আমি মেডিকেলে নিয়ে গেলাম। ওই জায়গায় নেওয়ার পর ডাক্তার বলল, যুবক রে, তোর মা তো আগেই মারা গেছে, কেন তুমি হাসপাতালে নিয়ে আস? এ বাজান রে, এবার এই যুবকের বোনটা তার মার লাশটা জড়ায় ধইরা ডাক দিয়া কয়, ভাই রে, আমার মা কি করছে, এজন্য আমার মারে তুই মাইরা ফেলাইলি। আমার মার কোনো দোষ নাই, তোর বিবির দোষ। তোর বিবি আমার মার লগে মাঝে মধ্যে ঝগড়া করত। হুজুর আমি আমার মার কাছে মাপটাও নিতে পারি নাই। ও হুজুর, এই যে আমার হাতটা দেখতেছেন, ডান হাত বাঁশের কুঞ্চির মতো চিকন হয়েছে। এই যে আমার পাটা দেখতেছেন, আমার পুরা পায়ে ব্যান্ডেজ করা। একটাই কারণ, ওই যে আমার মার গালে আমি থাপড় মেরেছিলাম, ওই যে আমার পা দ্বারা আমার মার পিঠ বরাবর লাথি মেরেছিলাম। ও হুজুর গো, আমার মাকে তা কাফন দাফন করার পর তার কয়েকদিন পরে আমার হাত কেমনে জানি অবশ হয়ে গেল। আমার হাত দ্বারা কোনো কাজ আমি করতে পারি না, পারি না। আমার হাতের দিকে তাকাই, শুধু আমার হাত আস্তে আস্তে চিকন হয়ে যায়, আমার হাতে কোনো শক্তি নাই, শক্তি নাই। এই যে আমার পা দেখতেছে, এই পা দ্বারা যখন মাকে আমি লাথি মেরেছিলাম, কয়েকদিন যেতেই আমার পায়ে একটা গোটা হইল, ফোড়ার মতো হইল। সেই ফোড়াকে আমার বাম হাতের চেয়ে দ্বারা যখন গালিয়ে দিলাম, ওই ফোড়ার কষানি পায়ের যে স্থানে লেগেছে, ওই স্থানে আমার পা পছন্দ ধরে গেছে। ও হুজুর, আমি একবার নয় শতবার ডাক্তার দেখাইছি। আমার ডাক্তার বলছে, যুবক, তোমার পা তোমার দেহে রাখা যাবে না, তোমার পা তোমার দেহে থেকে আলাদা কইরা ফেলাইয়া দিতে হবে। আমার বন্ধুগণ, সেই ভাইরাল বক্তা যুবক দইরা হাউমাউ কইরা কান্দে আর ডাক দেয়া কয়, যুবক রে, তোমার কপালে লেখা নাও, জেনে নাও, তুমি তোমার মাকে মারছ, তুমি তোমার মাকে লাথি মেরেছ, সেই কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার হাতটা এরকম অবস্থা কইরা দিছে। তুমি তোমার মাকে লাথি মেরেছো, সেই লাথি মারার কারণে তোমার পাটা এরকম হইছে। এ যুবক, তুমি বেশি বেশি কইরা মায়ের কবরের সামনে দাঁড়াইবা। এই যুবকটা বলে, হুজুর গো, আমাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন মাফ কইরা দিবনি। আমার নবী, আমার ভাইরা, আমার বন্ধুগণ, এবার সেই ভাইরাল বক্তা ডাক দিয়া কয়, যুবক, তুমি তোমার মায়ের আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করবা, তোমার মার জন্য বাবার জন্য টাকা পয়সা দান সদকা কইরা দিবা, তোমার মায়ের কবরের সামনে দাঁড়ায় যাইবা।